Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করছি। এখন সকালবেলা, আমার মেয়ে এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে ওর ড্যাডির সঙ্গে। আসলে এটা বাচ্চাদের দোষ নয়, এই দোষটা হচ্ছে মা বাবার দোষ। আজকালকার বাচ্চাগুলো তাড়াতাড়ি ঘুমোয়ও না আর তাড়াতাড়ি উঠতেও চায় না। আমরা মা বাবারা তাদের হাতে একটি করে মোবাইল ধরিয়ে দিই, সেই মোবাইল নিয়েই তারা ব্যস্ত থাকে আর রাতে দেরি করে ঘুমোয় আর সকালবেলাতেও দেরি করে ওঠে। এই দোষগুলো ছেলেদের নয়, মেয়েদের নয়, আমাদেরই। আমরা সব সময় প্রত্যেকটা বাচ্চাকে এটা ওটার জন্য দোষ দিয়ে থাকি, কিন্তু এটা খুব একটা ভুল কথা। কারণ প্রত্যেকটা বাচ্চা দেখেই বোঝা যায় তার মা বাবারা কেমন, কারণ বাচ্চারা মা বাবার আরেকটা রূপ। তাই আমরা মা বাবারা যেমন করে বাচ্চাকে চালনা করব, তারা সেরকমভাবেই চালিত হবে। তাই আমাদেরকেই ঠিক করতে হবে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম আমি, আর আমি জ্ঞান দিতে চাই না। তো আজকে আমি রান্না করব পেঁয়াজের পাতা দিয়ে আলুর ভাজা। এখন সকাল 10টা বাজে, রান্না করে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি আলু আর পেঁয়াজের পাতা ভাজা করব, তাই এই রেসিপিটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলু ছেড়ে দিয়েছি, পেঁয়াজের পাতা, এতে একটু দিয়েছিলাম আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নটা দিলে বড় সুন্দর একটা গন্ধ বেরোয়। আমরা বাঙালিরা সব কিছুতেই প্রায় পাঁচ ফোড়ন দিয়ে রাখি। তারপরে ওই যে এক এক করে মশলা দিয়ে নিব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়ো দিলাম হালকা করে একদম, আর বেশি ঝাল আমরা খাই না, তবু একটু হালকা করে দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে আমার। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখি বেশ নরম হয়ে এসেছে, প্রায় আলুগুলোও একটু নরম হয়ে এসছে আর পাতাগুলো তো হয়েই গেছে। এদিকে আমার বড়মশাই আমার বাচ্চা আর্জি করেছে চিকেন ফ্রাই খাবে, তাই ওদেরকে একটু চিকেন ফ্রাইও করে দিলাম। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, খুব সহজ আর খুব তাড়াতাড়ি।
এদিকে সব রান্না বান্না কমপ্লিট করে যেটা কাজ আর কি, কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর লাস্ট বেলায় বসিয়ে দিলাম ভাত। ভাতটা লাস্টে বসাই, কারণ ঠান্ডা হয়ে যায় বলে। মেয়ে এসে বলে, আমাকে এক টুকরো চিকেন দাও না মা। আমি বলি ঠিক আছে নাও। ওকে এক টুকরো চিকেন তুলে দিলাম আমি। সিলেক্ট করছে, এটা চাই, এটা চাই, এটা চাই। ও বলে না আমার এটা চাই। হাতে ধরে দেখিয়ে দিচ্ছে আমাকে যে আমার এটা চাই। আমি ওকে একটা ছোট্ট প্লেট নিয়ে এক টুকরো তুলে দিলাম। খাক, ওদের জন্যই তো করেছি, ওরা খেলেই আমার খাওয়া হয়ে যায়। খুব ভালোবাসে চিকেন ফ্রাই খেতে, বিশেষ করে চিকেনটাও খুব ভালোবাসে। ছোটোবেলায় জানেন তো একদম খেত না, খুব ঘেন্না করতো। আমাকে বলতো, মা কেন ওদেরকে মেরে আমাদেরকে খেতে দাও। আমি বলতাম এরকম বলতে নেই ওটা। বলতো আমার খুব কষ্ট হয়, এখন বড় হয়েছে একটু খাচ্ছে। এদিকে মেয়ের গোসল টোসল সেরে আমি চুলটা একটু শুকিয়ে দিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, রোদ একটু বেরোচ্ছেই না। এতে না চুলের গোড়াগুলায় অনেক ক্ষতি হয়, চুলের গোড়াটা ভেজে থাকে। অবশ্য আমি যেটাতে শুকাচ্ছি এটাও একটা ভালো জিনিস নয়, এটাতেও চুলে ইফেক্ট পড়ে। তবু কী করব, গোড়াটা একটু শুকানোর জন্য একটু গরম বাতাস দিয়েই দিই, আর কি করব। রোদ বেরোচ্ছে না, ওটাতেও ক্ষতি, এটাতেও থেকে, তার থেকে এটা একটু বেটার আছে। তারপরে একটু ওকে খাইয়ে দিই, রোজ দিনই খাওয়াই। বলে মা আমাকে একটু ট্যাব দাও, আমি ট্যাব দেখতে দেখতে খাবো। ওই যে বললাম, এটা আমাদেরই দোষ, আমরা বাচ্চাদেরকে নিয়ে বাইরে থাকি, একা একা থাকে, কী করব, জ্বালাতন করে হাতে মোবাইল ধরিয়ে দিই, ওখান থেকেই বদ অভ্যাস শুরু হয়ে যায় ওদের। তো আমাদের দুপুরবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সে অনেকক্ষণ হলো। এখন ঘড়িতে বাজে প্রায় 4টা বিকেলবেলা। তো একটু চা তো খাওয়াই চলে, তো একটু চা করে দিলাম। বলে আজকে একটু চা আর একটু পাঁপড় ভাজা দাও। বলি ঠিক আছে। চাটা খেয়ে সন্ধ্যাবেলায় বলে চলো না আজকে একটু বাইরে যাই। আমি বলি কেন? বলে বার্গার খেতে। আমি বলি বার্গার খেতে, ঠিক আছে চলো, যা হোক। বার্গার আমার সেরকম একটা ভালো লাগে না, না আমার মেয়ের ভালো লাগে না আমার ভালো লাগে। সরি, মেয়ের ভালো লাগে, ওর বাবার আর আমার অতটা একটা পছন্দ নেই। ওর ড্যাডির পছন্দ বিরিয়ানি, আর আমারও পছন্দ। চলো চলা যাক, তোমাদের খুশিতেই আমার খুশি। তো আমরা এক পা দু পা করে বেরিয়ে পড়লাম বার্গার শপে যেতে। রাস্তায় যেতে যেতেই ডিসিশান চেঞ্জ, বলে না বার্গার খাবো না মারিয়া, মেয়ের জন্য বার্গার নিয়ে নিব, আমরা চলো বিরিয়ানি খাবো। মানে বিরিয়ানি খাবে, ঠিক আছে তাই হোক, চলো বিরিয়ানিই খাওয়া হোক। তো এখন চলে এসেছি আমরা বার্গার শপে।
বিরক্তি হলেন একটু চারিদিকে ঘুরে ফিরে দেখালাম। কেউ যদি হায়দ্রাবাদে থাকেন তো আমাকে কমেন্ট করে বলবেন এই জায়গাটা চিনেন কি। তো অনলাইনে অর্ডারটা করছিলাম, তো এই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অর্ডারটা করে নিচ্ছিলাম। এই যে এক এক করে লিস্ট বেরিয়ে আসছে। শেষ বেলায় একটা চিকেন বার্গার পছন্দ হলো, তাই এক পা দু পা করে এগিয়ে যাচ্ছি বার্গার শপের দিকে। এখানে আছে টাইটানিক, তারপরে একটা ডায়মন্ডের দোকান আছে, জুডিও আছে, ম্যাক্স আছে, বার্গার কিং আছে। ওটা হলো তানিশা I think, ওই ডায়মন্ডের দোকানটার নাম। ওখানে গোল্ডও পাওয়া যায়, এমন নয় যে গোল্ড পাওয়া যায় না। তো বার্গার শপে আমরা ঢুকে পড়লাম। আমার বললাম গিয়ে আমাদের অর্ডারটা দিয়ে দিন, হয়ে গেছে, যাওয়া মাত্রই দিয়ে দিল। ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম বিরিয়ানি শপে। ও বাবা, বিরিয়ানি শপে ঢুকতে না ঢুকতেই দেখি যে 10টা বেজে গেছে। আবার ডিসিশান চেঞ্জ, বলি নিয়েই নাও, বাড়ি গিয়ে খাবো। নিয়ে নিলাম আর বাড়িও চলে এলাম। আমার গাড়িটা ভেতরে করে দিয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি বলি তোমার গাড়িটাও ভেতরে করে দাও, বাইরে থেকে থেকে না পুরো গাড়িগুলো একদম ভিজে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। তো দুজনের গাড়িটাই ভিতরে ভরে নিলাম। মেয়ে এখানে দাঁড়িয়ে আছে বিরিয়ানিটা হাতে করে, কাউকে দিবে না, এত ভারী, তবু নিজেই চেড়ে রাখবে, আমাদের দুজনকে তো কাউকে দিচ্ছে না। ফিরে এলাম ঠিক রুমের দিকে। হ্যাঁ, আপনারা না প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। বড় আশা নিয়ে এসেছি যে এই চ্যানেলে নিজের প্ল্যাটফর্ম তৈরি করব বলে। তো প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার আশাটা সম্পূর্ণ করবেন। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট রইল। এই যে বিরিয়ানি, এগুলোকে সব, এইগুলো হায়দ্রাবাদে এইরকমই দেয়। তো আজকের ভিডিওটি আমার এই অবধিই ছিল। তো যেতে যেতে আরেকবারও বলে দিই, প্লিজ আমার ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার আর রিকোয়েস্ট রইল, বলতে গেলে আপনাদের কাছে আমার এটা একটা চাওয়া পাওয়াই বলতে পারেন।
Good night, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি, আবার কাল এসে গল্প করব আপনাদের।